الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং মৃত্যু দিয়েছেন, আবার পুনরায় জীবিত করবেন হিসাবে দিনের জন্য। দরুদ ও সালাম প্রেরণ করছি সেই নবীর প্রতি যিনি আমাদেরকে আখিরাতের প্রস্তুতি নেওয়ার বিষয়ে অবগত করেছেন। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের তোমরা তোমাদের পূর্ণ প্রতিদান পাবে কিয়ামতের দিনে। প্রিয় ভাই ও বোনেরা, এ দুনিয়াতে যা কিছু আছে, টাকা পয়সা, সম্মান, বাড়ি গাড়ি, একদিন কিছুই থাকবে না। সবকিছু ফেলে আমাদেরকে কবরে যেতে হবে। আমরা ভাবি জীবন অনেক লম্বা, কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। আজ আপনি আছেন, কাল দেখবেন আপনি নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে বলে দিয়েছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যেদিন দুনিয়া কাঁপবে প্রবল কম্পনে, সেদিন মানুষ বলবে হায় আজ কি হচ্ছে। সেদিন মানুষ বলবে হায় আফসোস, আমি যদি আখিরাতের জন্য কিছু দুনিয়া থেকে পাঠিয়ে রাখতাম। কিন্তু তখন আর সুযোগ থাকবে না, তখন তো হিসাবের পালা শুরু হয়ে যাবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের আরেকটা হাদিসে বলেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয় এবং আখিরাতের আখিরাতের আমল তার দুনিয়াতে করে ফেলে। ভাবো ভাই, যখন আমাদের জানাজা পড়বে, আমাদের আত্মীয় স্বজনরা আমাদের কবর রেখে চলে যাবে, তখন আমাদের কাছে আর কিছুই থাকবে না। না থাকবে মোবাইল, না থাকবে মানুষ, না থাকবে টাকা পয়সা, গাড়ি বাড়ি, কোনো কিছুই আমাদের সঙ্গে থাকবে না। শুধু সেখানে থাকবে একমাত্র আমাদের দুনিয়ায় করা যেসব আমল আছে, সে আমলগুলো আমাদের কাছে থাকবে, এছাড়া আর বাকি কিছুই থাকবে না। যে মানুষ আজ দুনিয়া হাসছে, দেখবেন সে মানুষই কাল অন্ধকার কবরে গেলে কাঁদবে।
যে মানুষ আজ আখিরাতকে ভুলে গিয়েছে, তারা সেই বিচারের দিনে, তারা সেই আখিরাত দিনে আফসোস করবে, কিন্তু কোনো লাভ হবে না। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আখিরাত এটি কোনো কল্পনা নয়, এটি বাস্তব অনিবার্য, এটি একদিন সংগঠিত হবেই হবে। আজ যদি আমরা নামাজের মধ্যে মনোযোগ দেই, গুনাহ থেকে ফিরে আসি, যদি মানুষকে কষ্ট না দেই, হারাম থেকে ফিরে আসি, তাহলে আমাদের কি হবে? সেই দিনের ভয়াবহ আযাব আমাদের উপর কম হয়ে যাবে, আমাদের জন্য কমে যাবে। এজন্য ভাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন মাজিদের আরেকটা আয়াতে বলেন, সূরা ফজরের সাতাইশ থেকে নিয়ে তিরিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, ফিরে চলো তোমার প্রভুর দিকে সন্তুষ্ট অবস্থায়। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা প্রবেশ করো আমার বান্দার দলে, আর তোমরা প্রবেশ করো আমার জান্নাতের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। চলো আমরা আজ থেকে প্রস্তুতি নেই, মৃত্যুর আগে মৃত্যু নিয়ে ভাবি, আখিরাতের আগে আমরা আল্লাহর কাছে তওবা করি, যেন মৃত্যুর দিনে আল্লাহর সামনে আমরা হাসি মুখে উঠতে পারি।